জেলা শাসকের উদ্যোগে নবরূপে সেজে উঠবে শতাব্দী প্রাচীন বাঘেশ্বর শিব মন্দির। জেলা শাসকের বিশেষ উদ্যোগে নবচেতনা ছোঁয়ায় সেজে উঠতে চলেছে শতাব্দী প্রাচীন বাঘেশ্বর শিব মন্দির। মঙ্গলবার ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের সদর বেলিয়াবেড়ায় অবস্থিত এই ঐতিহ্যবাহী মন্দির পরিদর্শনে গিয়ে নদী ভাঙন রোধে জরুরি পদক্ষেপ গ্রহণ করলেন জেলাশাসক সুনীল আগরওয়াল। মন্দির প্রাঙ্গণের প্রায় পঞ্চাশ মিটারের মধ্য দিয়ে প্রবাহিত খরস্রোতা ডুলুং নদীর ভাঙনে মন্দির সহ বিস্তীর্ণ অঞ্চল ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। সেই আশঙ্কা মাথায় রেখে জেলাশাসক সেচ দপ্তরের আধিকারিকদের ঘটনাস্থলে তলব করেন এবং উপযুক্ত প্রতিরোধমূলক ব্যবস্থার নির্দেশ দেন। প্রসঙ্গত, স্থানীয়দের দাবি অনুযায়ী এই প্রথম কোন জেলা শাসক এই প্রাচীন মন্দির পরিদর্শনে এলেন। প্রায় চারশো বছরের পুরনো এই বাঘেশ্বর শিব মন্দিরে প্রতি বছর গাজন ও শ্রাবণ মাস জুড়ে হাজার হাজার পুণ্যার্থীর সমাগম হয়। শুধু মন্দির নয়, এদিন গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের আরও একাধিক উন্নয়নমূলক প্রকল্প ঘুরে দেখলেন জেলা শাসক। বিডিও নীলোৎপল চক্রবর্তীকে সঙ্গে নিয়ে তিনি প্রথমে ব্লকের কানপুর গ্রামে যান, যেখানে তেরো লক্ষ টাকা ব্যয়ে আদিবাসী অধ্যুষিত এলাকায় নবনির্মিত অঙ্গনওয়াড়ি কেন্দ্র ঘুরে দেখলেন। এরপর মিরালডিহি গ্রামের পনেরো লক্ষ টাকা ব্যয়ে নির্মিত প্রায় পাঁচশো মিটার দীর্ঘ কংক্রিটের রাস্তার কাজ পরিদর্শন করলেন। এছাড়াও বেলিয়াবেড়া কলেজ প্রাঙ্গণে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নিলেন তিনি। কলেজ কর্তৃপক্ষ ও পড়ুয়াদের সঙ্গে এই পরিবেশ বান্ধব কর্মসূচিতে সামিল হয়ে জেলাশাসক শিক্ষার্থীদের উৎসাহিত করলেন। পাশাপাশি ব্লক প্রশাসনের উদ্যোগে আয়োজিত শিশুদের বসে আঁকো প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত হয়ে ক্ষুদে শিল্পীদের উৎসাহ দিলেন। জেলাশাসক সুনীল আগরওয়াল বললেন, মন্দির চত্বর ঘিরে সৌন্দর্যায়নের পরিকল্পনা নেওয়া হয়েছে। একই সঙ্গে নদী ভাঙন রোধে সেচ দপ্তরকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বলা হয়েছে।
বাঘেশ্বর থেকে সবচেয়ে প্রথমে যেটা দেখা হলো যে নদী তো ভাঙনে অনেকটা কাছে চলে এসছে। তো ইরিগেশন দপ্তর আজকে টিম পাঠাচ্ছে বলে দেওয়া হয়েছে, আজকে ওদের টিম আসবে, পুরো দেখে নিচ্ছে ওখানে যাতে কী হয় প্রোটেকশন করা যায় মন্দিরের, তার উপযুক্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে। আর মন্দিরে তো প্রচুর দর্শনার্থী যায়, তো তাদের সুবিধার জন্য যাতে বসার জায়গা বা এগুলো মাঠগুলোকে ঠিকঠাক করা যায় তার জন্য বলা হয়েছে। এখন বিডি সাহেব আমরা প্রকল্প পাঠিয়ে তৈরি করে পাঠিয়ে দেবেন, পাঠিয়ে দিলে আমরা কাজ করব।
সুন্দরভাবে সাজানো হবে।
হুম, সাধারণ হবে।
এখন সব থেকে বড় ইস্যু নদী ভাঙন,
নদী ভাঙন তো বললাম, ইরিগেশন ডিপার্টমেন্ট আজকেই লোক পাঠাচ্ছে, পুরো টিম পাঠাচ্ছে আজকে।
ব্যবস্থা করা হবে। আর কি কি ঘুরে দেখা যাবে?
আর তো আমরা দেখলাম এই যে এখানে যেমন গাছ লাগানোর খুব সুন্দর কর্মসূচি কলেজ কর্তৃপক্ষ নিয়েছে, সামনে পরিবেশ দিবস আছে, পুরো ব্লক জুড়ে এই জিনিসটা চলছে, ভালো জিনিস। তারপরে ড্রয়িং কম্পিটিশন হচ্ছে, আমাদের গোপীবল্লভপুর থেকে তিনজন রেফারি ন্যাশনাল লেভেল রেফারি হয়েছে, এটা আমাদের গর্বের বিষয়। ওদের আজকে একটু সংবর্ধনা দেওয়া হলো অল্পটুকুন। তারপর দু তিন রাস্তার কাজ আমরা দেখেছি, রাস্তায় যেগুলো কাজ হচ্ছে বা আরও যেগুলো কাজ হওয়ার কথা আছে, আইসিডি সেন্টার নতুন তৈরি হয়েছে, সবগুলো দেখা হচ্ছে।
ব্লক জুড়ে কেমন কাজ হয়েছে, কেমন উন্নয়ন হয়েছে?
ভালো কাজ হচ্ছে, সুন্দর কাজ হচ্ছে।
স্যার, রেফারিদের যে অভিযোগটা স্যার সমাধান করার চেষ্টা।
না, ওরা কিছু দাবি করেছে, দেখে দেখছি আমরা কতটা কি করতে পারি অবশ্যই।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।